এটা একটা তীর ফল। এই তিন জাইতুন, এটা একটা তীর ফল, তীর ফল, তীর মানে ডুমুর। শখের বশবর্তী এটা লাগাইছে, অনেক ডুমুর ধরছে। তীর ফল ধরছে, এটা তীর ফল পাকলে খেতে হবে। খুব যত্ন করে মানুষ করতেছে। অনেক বড়, অনেক সুন্দর। কোরআনে বর্ণিত যে তীর ফল, সেটাই তীর ফল। একটা পাইকে গেছে ফল, দেখো পেকে গেছে, ভিতরে খুব সুন্দর হয়ে পেকে গেছে। এখানে কিছু আছে ফল, খুব সুন্দর। এখানে পাঁচটা আছে, আমি ভিতরে দেখাইতেছি পাঁচটা। বাড়ির সৌন্দর্যের জন্য লাগানো হয়েছে। গাছের মাথা বাড়ির জন্য অনেক বড় বাড়ি। বাংলাদেশে এটা চাষ করা সম্ভব?
হুম,
বলছি বাংলাদেশে এটা চাষ করা সম্ভব?
ঠিক আছে এটা
তিল
হ্যাঁ,
তিল তিল, এই তিনে জাইতুনে, ওই যে একটা সূরা আছে না, এই গাছের নামেই সূরাটা আছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো সেই তীর ফল, সৌদিতে ফল। যাই হোক, বাংলাদেশে খুব উর্বর আকারে হচ্ছে এই আর খুব সুন্দর লাগতেছে।
হেভি সেন্ট কিন্তু ফুল ইয়াটা এটা একটা সেন্ট বানায় না।
ওটা কই তাহলে সেন্টেন্সটা?
সেন্টের গাম মরে গেল না, এটা হলো ডুমুরের মতো ফল ধরে আছে।
এটা ডুমুর, ডুমুর তীর মানে ডুমুর। এটা বাংলাদেশে যেটা ডুমুর সেটাই হলো তিরফল। এটা গাছের পাতাটা কোকড়া কোকড়া, বাংলাদেশেরটা ভিন্ন। এটার পাতাটা পেঁপে পাতার মতো।
বিদেশি ডুমুরের গাছ।
না,
ফলও খসতেছে, পাতাও খসতেছে।
ওকে, আল্লাহ হাফেজ।
তারপরে।